আসসালামু আলাইকুম বইন অকল, কিতা কররায়? সব ভালা আছো তো? আমি আইছি আইজকু সবজি খেতো, বুঝছো নি? তোমাতানরে সবজি খেত দেখাইমু কিছু। আমার ফরাস ধরি আইছে, তোমাতানরে দেখাইতে লাগবো। তোমাতান সবে আমার ভিডিওটা দেখিও মনোযোগ দিয়া, আর ভিডিওটা তোমাতানরে দেখাই, মানে ফরাস খেতো। ওরে বা, আমার ফরাস ধরি লইছে, দেখছো নি? ও দেখো, তোমাতানরে দেখাইয়ার ও আছে, দেখো, আমার ফরাস ধরি লইছে ও আছে। ও কত বড় বড় ফরাস ধরি লইছে। ও দেখো আরো, ও দেখো, তোমাতানরে দেখাইয়ার ও আছে। ধরিলার, আর বেশি দিন বাকি না, ও তো খাইলিমু। হ্যাঁ তো, ও দেখো, পুরা ডুগা, তোমাতানরে ডুগা দেখাইলাম, পুরা ও আছে। ও দেখো, ফরাস ধরছে, ও দেখো ধরছে, এরা তো, ও দেখো ধরছে, তো বড় বড় ধরছে। আমার ধনিয়া পাতা দেখাইনি ও আছে তো, কিলা কোনো কোনো ইয়া ধরছে ধরে, ধনিয়া পাতা ও আছে তো। মানে যাওয়া আছে দিছিলাম করি, এখন তারা নিকিলা ইয়া ধরছে, ও দেখো ফরাস, ও দেখো ফরাস, তো ও দেখো আর বেশি দিন বাকি না, তুলি লিমু, ও দেখো ধরি লইছে। ও দেখো সব গাছো ধরি লইছে অবশ্য, ফরাস ধরি লইছে, টেনশন করিও না, সব গাছো ধরি লইছে। তো জানে ও আছে, এই বাজুকে বাজু বাজু। ও দেখো লাইর পাতা দেখতে পাররা, তোমাতান দেখিও। আর ইটা সব ফরাস ধরি লইছে, বুঝছো নি? সবও ফরাস ধরা। আর ভিডিওটা ভালা লাগলে লাইক উইক মারিও, শেয়ার ওয়ার করিও। আর তো কিচ্ছু কইবার নাই, বুঝছো নি? ভিডিও।